মামু, এই তো কিছুদিন পর আসছে কুরবানির ঈদ, তো গত বছরের মতো এবারও কি কুরবানি দিতে হবে?
দেও মামু, দেও মামু।
জি দিতে হবে?
হ্যাঁ, না দিলে আমার গরিবেরা বুঝ পাইতো না,
না দিলে হবে না? না দিলে গরিবরা গুস্ত পাবে না।
না।
প্রিয় দর্শক, এমন গরিব অসহায় মানুষগুলি দীর্ঘ একটি বছর অপেক্ষায় থাকে কবে আসবে সেই কুরবানির ঈদ, দু টুকরো গুস্তের আশায়। তাই তাদের কথা চিন্তা করে গত বছরের মতো এবারও গরিব অসহায়দের জন্য করতে চাই কুরবানির ব্যবস্থা। যারা এই কুরবানিতে অর্থ দিয়ে শরিক হতে চান যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নম্বরে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসাই গরিব অসহায়দের জন্য আবারও সুদূর আমেরিকা থেকে রুকেয়া বেগম আন্টি পাঠিয়ে দিয়েছেন 11,000 টাকা। তো এই টাকাগুলি গরিব অসহায়দের মধ্যে বিলিয়ে দেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কি করেন?
আমি ভিক্ষা টিক্ষা করি।
ভিক্ষে করেন?
জি।
তো আপনি কি কর্ম করতে পারেন না?
না না, পারি না, বেল্লা শরীর খারাপ বেশি।
ছেলে সন্তান নেই?
না, ছেলে নাই, ছেলের মাও নাই,
ছেলে নাই, ছেলের মাও নেই।
নাই, খুব কষ্ট আছে।
এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা।
আচ্ছা,
সুদূর আমেরিকা প্রবাসী রুকে আন্টির জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ বাঁচাক।
আপনি কি করেন?
করছি না বিয়া।
বিয়া করছেন না?
না,
কেন?
ওই বাপে আগায় না,
বাপে আজ্ঞায় না? কেন আজ্ঞায় না?
কে জানি।
প্রিয় দর্শক, উনি নাকি এখনও বিয়ে করেনি, ওনার বাবা নাকি আজ্ঞায় না, উনি একেবারে সরল সোজা মানুষ। যাই হোক, ওনাকেও আমরা দিয়ে দিলাম 1000 টাকা। এই নেন, আপনি খুশি হয়েছেন?
ওই।
আপনি কি করেন?
বিক্রি করে।
ভিক্ষে করেন?
হুম।
কেন, অন্য কোনো কর্ম নেই?
অসুস্থ,
অসুস্থ, তাই অন্য কোনো কর্ম করতে পারেন না?
অন্য কোনো কিছু করা পারি না।
এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ইনশাআল্লাহ।
যিনি দিছে ওনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আপনি কি করেন?
কি করি?
ভিক্ষে করেন?
জি।
কেন, কর্ম করে খেতে পারেন না?
প্যারালাইসিসের রোগী।
প্যারালাইসিসের রুগী।
জি।
সে কে?
আমার পুত।
আপনার ছেলে? তাকে নিয়ে আপনি ভিক্ষে করেন?
জি।
এই নেন, আপনাকে 1000 টাকা দিলাম। এখানে আরো কিছু টাকা সংগ্রহ করিয়া ছোটোখাটো একটা ব্যবসা নিয়ে নেবেন।
আল্লাহ
ভিক্ষে করা ভালো নয়, বুঝতে পারছেন?
আল্লাহ হচ্ছে।
আপনি কি করেন?
ভিক্ষা করি ভাই,
ভিক্ষে করেন? এই ভিক্ষে ছাড়া কি অন্য কোনো কর্ম নেই?
হয় না, হারি না।
পারেন না কেন?
আঙুলে।
আঙ্গুলের সমস্যা। যাই হোক প্রিয় দর্শক, তাদের সবারই কোনো না কোনো অসুবিধা রয়েছে, তাই তো তারা ভিক্ষে করে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1000 টাকা। খুশি হয়েছেন তো? মামু, আপনি কান্না করছেন কেন?
না মোর বুকে কাট
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 1000 টাকা। খুশি হয়েছেন?
কষি।
মামি, আপনারও টাকা লাগবে?
জি। না, আর দিয়া চাইলে থাকলে আমি নিব না কেন?
তারা দিয়ে থাকলে আপনাকে দেব।
জি।
আচ্ছা দেখি তাদেরকে দিয়ে থাকে কিনা, থাকলে আপনাকে দেবো, কেমন?
আচ্ছা।
আপনি কি করেন?
ভিক্ষা করি।
ভিক্ষে করেন?
জি।
আপনার স্বামী কি করেন?
স্বামী নেই।
স্বামী নাই, তাই আপনি ভিক্ষে করেন?
না। হ।
এই নেন, আপনাকে 1000 টাকা দিলাম। এই টাকা দিয়ে কি করবেন?
গরু গুস্ত কামু।
জি,
গরু গুস্ত কামু।
গরু গোস্ত খাবেন?
ও।
আপনি কি করেন?
ভিক্ষা করি।
ভিক্ষে করেন? এছাড়া কি অন্য কোনো কর্ম নেই?
আগে তো করছি, অন্ধ করতারি না।
আগে কি করতেন?
আগে মানুষের ফিটা করছি, বাড়া বানছি, মোষ মর দিছি, গোবর করছি, খাতাই আইছি।
মানুষের বাসা বাড়িতে?
হুম।
এখন পারেন না। আপনার স্বামী কি করে?
না, আমরা স্বামী মরে গেছি কোন জীবন।
স্বামী মারা গেছে। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 1000 টাকা।
আমি চিকিৎসা করুম।
আচ্ছা, চিকিৎসা করেন, কেমন? আপনি কি করেন?
আমি ভিক্ষা করে ভাত খাই।
আপনি ভিক্ষে করে ভাত খান?
যে আমি চলতে পারি না, কিছু করতে পারি না। আমি আমার একটা লুলা বোন আছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে? লুলা বোন হাঁটতে পারে না?
ও না।
এই নেন, আপনাকে আপাতত 1000 টাকা দিচ্ছি।
এই আলহামদুলিল্লাহ।
আপনি কি করেন?
আমি বিক্রি করি।
আপনি ভিক্ষে করেন? আপনার স্বামী কি করেন?
আমার স্বামী নাই।
আপনার স্বামী নেই, তাই আপনি ভিক্ষে করেন?
না। জি।
তো ওনাকে আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি, এই নেন। খুশি হয়েছেন?
আচ্ছা।
মামি, আপনি বলেছিলেন সবাইকে দিয়ে থাকলে আপনাকে দিতে।
জি। জি।
এই নেন, সবাইকে দিয়ে 1000 টাকা রয়েছে, আপনাকেও দিয়ে দিলাম 1000 টাকা। খুশি হয়েছেন?
জি।
আমাদের এমন কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।